হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম Advocate Nasrin Akther Gazi Naz আরও একটি ট্রাভেল ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ, আমি খুব সেফলি Singapore থেকে মালয়েশিয়া পৌঁছে গেছি। এই যে এটাই আমার থাকার হোস্টেল ছিল। আমি এসেই রুম বুকিং করে পেমেন্ট ক্লিয়ার করে বের হয়ে গেলাম কুয়ালালামপুর শহর পরিদর্শন করতে। আমি আসলে বেড়াতে বের হয়ে খুব বেশি সময় নষ্ট করতে রাজি না। এই যে দেখেন KLCC যে বিল্ডিংটা, এটা বাহির থেকে এত উঁচু একটা ভবন দেখা যায়, কিন্তু ভেতরে কিন্তু পাঁচতলা পর্যন্ত এদের ফ্ল্যাট, তারপরেরটা সব হচ্ছে আপনার একটা শোবিজ। সো KLCC বিল্ডিংয়েই এই ফানি একটা ভিডিও 50 ইয়ার্স এটা সুযোগ হয়েছিল। ট্যাব ব্যবহার করে এই 50 ইয়ার্স যে বাবলগুলো ওগুলো করা হয়েছে। সো এখানে আমি আমার নিজের পিকচার দেখতে পেয়েছি বাবলের মধ্যে ঘুরছে। দেন KLCC shopping কমপ্লেক্সটা পুরোটা ঘুরলাম। আমার যে থাকার হোস্টেলটা ছিল the bed capsule, এটা হচ্ছে বুকিত নানাস,
What ever বন্ধুরা, দেখো গুচি ব্র্যান্ডের সানগ্লাস,
মালয়েশিয়া কুয়ালালামপুরের বুকিত নানাসে আমি উঠেছি।
এটা খুব নামি দামি একটা ব্র্যান্ড।
আর এখানকার the bed capsule
Gucci ব্র্যান্ডের একসময় খুব ফেভারিট ছিলাম আমি।
7-Eleven-এর পাশেই আমার হোস্টেলটা ছিল।
জাপান থেকে জাপানিজ গুচি ওয়াচ পরেছি, সানগ্লাস পরেছি।
আমার কাছে খুব ভালো লেগেছে হোস্টেলটা। অনেক অনেক যাচাই বাছাই করেই আমি এটা নিয়েছি গুগল সার্চ করে।
এখানে এই যে ইয়াররিং, তারপর হচ্ছে ব্রেসলেট, তারপরে হচ্ছে এই যে hair clip everything as usual like our country.
আসলে সম্পূর্ণ বিষয়টাই খুব স্মুথলি করতে হয়, খুব সচেতনতার সাথে করতে হয়। বিষয়টা হচ্ছে, as I am a lady traveller, lady ট্রাভেলারদের অনেক ধরনের প্রবলেম ক্রিয়েট হতে পারে, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অসীম কৃপায় আমি অত্যন্ত সুন্দরভাবে সব জায়গাতেই ট্রাভেল করতে পারছি
হ্যাঁ, তো মোটামুটি এখানে আমাদের খুব exceptional কিছু ছিল না, আমি দেখলাম অল্প অল্প কিছু নিলাম। তবে বাংলাদেশের সাথে মোস্ট অফ সিমিলারিটি আছে। কেনাকাটা কিন্তু এই হচ্ছে অবস্থা, ভালো
বহুত করে ফেলছি বন্ধুরা, অনেক
উইদাউট এনি হ্যাসেল।
থাকবা।
কেনাকাটা করছি।
সো এটা হচ্ছে রাতের ভিউ KLCC building এর।
এটা হচ্ছে আমার হোস্টেল, আমি যেখানে উঠেছি সেই the bed capsule. এটা সেই বেড ক্যাপসুলের ডাইনিং রুম। এখানে সকালের ব্রেকফাস্টটা ফ্রি ছিল এবং বাফেট ছিল। অলমোস্ট অনেক ধরনের ব্যবস্থা, খাবারের ব্যবস্থা ছিল। খাবারটা অনেক উন্নত মানের ছিল, ভালোই লাগছিল। আমি এই যে লবিতে বসে আছি the bed ক্যাপসুলের, আমি এই লবিতে বসে আমি একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলেছি। সেটা হচ্ছে আমার রুমে ঢোকার যে পাস কার্ডটা ছিল, সেই পাস কার্ডটা হারিয়ে ফেলেছি। সেখানে আমাকে আবার 100 রিঙ্গিত ডোনেট করতে হয়েছে। মানে আমার পুরো ট্রাভেলে এই একটা ঝামেলাই ঘটেছিল। এছাড়া মোটামুটি আর মানে ঘটেছে। এখন পর্যন্ত আর কোনো ঝামেলা আল্লাহর রহমতে হয়নি। সো এই হচ্ছে বিষয়। আর হচ্ছে মালয়েশিয়াটাও হচ্ছে বাংলাদেশের মতো প্রায় সেম, সিঙ্গাপুরের মতো না অতটা। বাট আমি বুকিত নানাসে উঠেছি। বুকিত নানাস থেকে আমি বুকিত বিংতাংয়েও গিয়েছি। বুকিত বিংতাংয়ের কিছু একটা সাইড ছিল বাঙালিরা খুব বেশি বসবাস করে ওখানে, এবং সেখানে আমার বাঙালি কিছু ভাইদের সাথে পরিচয় হয়, কথা হয়, এবং ওখানে আমি বাংলা খাবারও পেয়েছিলাম। ওখানে হচ্ছে কাতল মাছ, পালস, that means ডাল, আর হচ্ছে রাইস, সাদা ভাত। আমি অনেক দিন পরে খেলাম, আসলে অনেক অনেক ভালো লাগছিল অনেক দিন পর বাঙালি খাবার খেয়ে। ওখানে বাঙালি ভাই এই হোটেলটা দিয়েছে, গাজীপুরের একটা বাঙালি ভাই এই বাংলা খাবারের হোটেল দিয়েছে। সো সবাই ওখানে বাঙালি যারা আছে সবাই ওখানে খাওয়া দাওয়া করছে। অনেক ভাই দেখলাম বেকার বসে আছে, বাংলাদেশ থেকে গিয়েছে, গিয়ে আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, তারপরে কাজ পাচ্ছে না, এরকম অনেক ভাইদের সাথে আমার কথা হয়েছে। তারা খুব খারাপ অবস্থায় আছে। বাংলাদেশে তো তাদের আত্মীয় পরিজন অপেক্ষা করে বসে আছে কবে টাকা পাঠাবে সে, কিন্তু তাদের নিজেদেরই কিন্তু খুব খারাপ অবস্থা আমি দেখেছি। আমাকে মোটামুটি ওই বাংলা ভাইয়েরা যারা ছিল তারা বলল, আপা আপনি কি থেকে যাবেন এখানে এই সেই? আমি বললাম ইম্পসিবল, আমি কেন মালয়েশিয়া থেকে যাব, আমার অনেক ডিউটি আছে।
সবার জন্য শুভকামনা।
সো শেষ করছি, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন, পরিবারের প্রতি খেয়াল রাখবেন, ভালোবাসবেন, ভালোবাসার মানুষকে কাছে রাখবেন। ভালোবাসা অনেক দুর্লভ, খুব সহজেই ভালোবাসা পাওয়া যায় না। আর হচ্ছে সুন্দর থাকবে।